নমস্কার। দীপাবলির পরের দিনই পালিত হয় গোবর্ধন পুজো। কিন্তু জানেন কি কেন এই দিনটিতে এই পুজো করা হয়? অনেক আগে বৃন্দাবনের মানুষ প্রতি বছর ইন্দ্রদেবের পুজো করত যেন বৃষ্টি ঠিক মতো হয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ইন্দ্র নয়, আমাদের জীবন ধারণের মূল প্রকৃতির প্রতীক গোবর্ধন পর্বতকেই পুজো করা উচিত। গ্রামবাসীরা কৃষ্ণের কথা মেনে গোবর্ধন পুজো শুরু করলেন। এতে ইন্দ্র রাগ করে প্রবল বৃষ্টি নামালেন। তখন কৃষ্ণ তার ছোট আঙ্গুলে তুলে ধরলেন গোবর্ধন পর্বত এবং সাত দিন ধরে সকলকে বৃষ্টির হাত থেকে রক্ষা করলেন। সেই অলৌকিক ঘটনাকে স্মরণ করেই দীপাবলির পরের দিন গোবর্ধন পুজো বা অন্নকূট উৎসব পালিত হয়। এই দিন প্রকৃতি, গরু ও কৃষ্ণ ভক্তির মিলন ঘটে, যা আমাদের শেখায় প্রকৃতির ঈশ্বরের রূপ। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।